আজকে বানাবো স্পিনাচ টি।
আজকে Jash আর আমি মিলে বানাচ্ছি স্পিনাচ দিয়ে পেস্ট্রি। তো এখানে আমার ফ্রোজেন স্পিনাচ ছিল ঘরে, তো ফ্রোজেন স্পিনাচকে একটুখানি ওভেনে গরম করে নিয়েছি। নেওয়ার পরে এখানে Jash দিচ্ছে চিজ ক্রিম। এই দুটো আইটেম দিয়ে খুব সুন্দর একটা পেস্ট্রি হয়ে যাবে। আর এটা ভীষণই হেলদি। আর বাচ্চারা তো এমনিতেই শাকসবজি খেতে চায় না, তো এভাবে বানিয়ে দিলে ইজিলি খেয়ে নেয়। তো এখানে স্পিনাচ আর ক্রিম চিজকে একসাথে মিক্স করা হচ্ছে। আমাদের আজকের শেফ হলো Jash। Jash বানাচ্ছে পেস্ট্রি। তো এখানে মিক্স করা হয়ে গেছে। এরপরে দেখি উনি কি করেন। এখন পেস্ট্রি শিটের মধ্যে Jash spinach যে মেখে রেখেছিল, স্পিনাচ আর ক্রিম চিজ, ওই দুটোর মিক্সচারটা আস্তে আস্তে করে পেস্ট্রি শিটের মধ্যে দিচ্ছে আর একটুখানি রোল করে নিচ্ছে। যে যার ইচ্ছা মতো এরকম ডিজাইন দিতে পারেন। তারপরে আমি একটুখানি হেল্প করে দিলাম, গরমের ব্যাপার তো চুলায় দিতে হবে। তো তারপরে আমি এগুলো একটু ওভেনে দিয়ে দেবো। তার আগে একটা ডিমকে ফেটিয়ে নিয়ে ডিমটা একটুখানি উপরে ব্রাশ করে দিচ্ছি যাতে কালারটা সুন্দর হয়। তো এই তো 200 ডিগ্রিতে 20 মিনিটের মতো আমি বেক করে নিয়েছি। আমাদের পেস্ট্রি রেডি। এখন আমরা খাবো সবাই মিলে। আপনারাও সবাই মিলে ঘরে খান বানিয়ে, খুবই হেলদি আর খুব মজার একটা স্ন্যাক্স, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। টাটা।